তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমাদের গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখো ওয়াও, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে কিন্তু। কালারটা দেখো, শুধু কালার দেখো, কত রকমের ফুল। আর এই দেখো এটা অলি সাদা। আর এই দেখো বন্ধুরা, আমাদের গাছে আম, কত আম, কে কে খাবে আম চলে এসো। এই দেখো ওয়াও, দেখেছো আমগুলো শুধু দেখো ঝুলে আছে, পাকা পাকা আম, দেখেছো? দেখো কত আম। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? আর শুধু আমগুলো দেখে নাও, শুধু আমগুলো দেখে নাও। আর এই দেখো আকাশটাও, আকাশটাও খুব সুন্দর। আর একটা ফুল দেখাচ্ছে, এই দেখো আমাদের পায়রা নেমেছে। এই দেখো আমাদের বাকবাকুম নেমেছে, বাকবাকুম। দেখো এই ফুলটাও তো আর দারুণ, দেখো, দেখেছো? একটা জবা। আর এই যে আমাদের বাড়ি, তাল গাছ আছে, সবুজে সবুজে ভরা গ্রাম। ঝুলছে কত সুন্দর না ফুলগুলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পরিবার পাশে।